ভ্যান চলে এসছে নোংরার, আপনারা যারা যারা দিবেন তারা তারা বের হয়ে আসুন।
কালিয়াগঞ্জ শহরের অলিতে গলিতে এখন এক নতুন আওয়াজ, হাত মাইকের ডাক। বাড়ির দুয়ারে পৌঁছে গৃহস্থদের ডাক দিয়ে আবর্জনা সংগ্রহের নতুন পদ্ধতি চালু করল পুরসভার নির্মল সাথীরা। শহরের 17টি ওয়ার্ডে প্রতিদিন নিয়মিতভাবে বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করেন এই কর্মীরা। এতদিন বাঁশি বাজিয়ে বা মুখে হাঁক ডাক দিয়েই গৃহস্থদের ডাকতেন তারা, কিন্তু অনেক সময় সেই ডাক সঠিকভাবে না পৌঁছানোয় অনেকেরই আবর্জনা ফেলার সুযোগ হতো না। এই সমস্যার সমাধান করতে হাত মাইক ব্যবহারের সিদ্ধান্ত নেয় পুরসভা। নির্মল সাথীদের হাতে তুলে দেওয়া হয় মাইক, যাতে আরও স্পষ্টভাবে গৃহস্থদের সচেতন করা যায়। কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা জানান, SolidWasteManagement প্রকল্পের অধীনে রাজ্য নগর উন্নয়ন সংস্থার সহায়তায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতে আবর্জনা সংগ্রহের কাজে গতি আসবে এবং শহর আরও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে বেশ প্রশংসা পাচ্ছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। নিয়মিতভাবে জঞ্জাল ফেলার সুযোগ পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন তারা। এক নির্মল সাথীর কথায় এখন সবাই স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন, ফলে কাজ করতেও সুবিধা হচ্ছে। Bureau report, NewsPrimeTimes.
আমাদের 17টা ওয়ার্ডে মোট 20টা NirmalSathi মহিলারা আছে। মহিলারা প্রত্যেক ভ্যানের সাথেই থাকে। ভ্যানের সাথে থাকার পর যে বাড়িগুলোতে যায় গার্বেজ কালেকশানের জন্য, প্রথমে মুখেই বলে ওনারা গার্বেজ কালেকশান করতেন, যাতে সলিড ওয়েস্টেজের মধ্যে একটা পচনশীল একটা অপচনশীল যে গার্বেজ আছে আলাদা করে দেওয়ার জন্য কিছুটা বোঝানোও যেত, কিন্তু মুখেই ওরা করতো। কিন্তু এখন বর্তমানে আমাদের একটা মাইক্রো সাউন্ড সিস্টেম সুডা থেকে দিয়েছে। সে মাইক্রো সাউন্ড সিস্টেমের মাধ্যমে গেটের থেকে ওনারা বললে পুরো বাড়িতে বা রাস্তাঘাটে আওয়াজটা যাচ্ছে, মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারতেছে যে আমাদের গার্বেজ কালেকশানের জন্য ভ্যান আসছে, NirmalSathi দিদিরা আসছে। এতে সাধারণ মানুষের যেভাবে সুবিধা হচ্ছে, আমাদেরও কর্মীদের সুবিধা হচ্ছে।